আল্লাহ পাক বলছেন, মুসলমান ইমানদার হয়েছে বলে হ্যাঁ, ইমানদার কেমন হয়েছে? তাহলে মুসলমান হতে গেলে যেটা দরকার তার নাম হলো তাকওয়া। মুত্তাকিন মানে আল্লাহকে ভয় যারা করে তারাই মুমিন হতে পারে। কেমন কথা বলতেছি, তাহলে কি সবাই মুত্তাকিন নয়? বলে না না না। আজকে মুসলমান আপনারা জবাব দেন, কয়েক ঘন্টা আগে আমরা এশারের নামাজ আদায় করলাম। মুসলমান কই হাত দিয়ে বলুন, আমাদের নামাজ কবুল হয়েছে কার কার? একবার হাত খাড়া করে দেখান তো। কেউ আমরা বলতে পারবো না। আমরা যে কিছুক্ষণ আগে হাজার হাজার টাকা টেবিলে মসজিদে এই আপনার মাদ্রাসায় দান করলাম, একজন আল্লাহর গোলাম দাঁড়িয়ে বলুন তো, আমার টাকাটা আল্লাহর নবীর মাদ্রাসায় দান করেছি, হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়েছে। যখন কবুলের নাম আসবে আমরা ডাউট মুসলমান হয়ে যাই, বলুন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলতেছিল, গোলাম চিন্তা করবা না, নৈরাশ হবে না, আমি আল্লাহ তোমাদের জন্য বাড়িয়ে দিলাম। লা, সকলে আমার সঙ্গে আয়াতটা পড়ুন তো, কত মজা লাগবে কোরআনের আয়াত পড়তে। বলুন লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিতেছেন, বলছেন বান্দা শোন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তুমি আমার রহমতের ছায়ায় নৈরাশ হবে না, তোমার নামাজ তোমার সব আমি আল্লাহ কবুল করে নিয়েছি। জোরে সরে বলুন নারায়ে তাকবীর। কেমন কথা রে বাবা? তাহলে আসেন, আল্লাহ পাক সুন্দর করে আরো যুক্তি দিয়ে বোঝাচ্ছেন, বান্দা চিন্তা করিও না। আজকে ও মুসলমান আপনি আমি সবাই এই জায়গায় বসে আছি। আল্লাহ পাক বলতেছেন বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আগে চ্যাপ্টার আল্লাহ ঈমানকে নিয়ে আসতেছেন, আর ঈমানের পর বলতেছেন ইত্তাকু ইত্তাকু, যারাই আল্লাহ রাসূলের প্রতি ঈমান রাখবে তারাই মুত্তাকিন হতে পারবে। এটাই হলো পারফেক্ট মুসলমানের দাবি। কারণ বেঈমান কোনোদিন মুত্তাকি হতে পারে না। আজকে একজন শিখ ধর্মের সঙ্গে সম্পর্কিত, ওকে যদি বলা হয় লোকটা মুত্তাকি, না না, আল্লাহ ব্রেকেট দিয়ে বোঝাচ্ছেন না, সেটাও ব্রেকেট দিচ্ছেন না। আল্লাহ ওপেন সিক্রেট বলতেছেন, ইয়া আল্লাযীনা আমানু, আগে ইমানদার হওয়া লাগবে, তারপরে ঈমান যদি তোমার পারফেক্ট হয়, ওই বান্দার দ্বারাই সম্ভব আল্লাহকে ভয় করা। জোরে সরে বলো নারায়ে তাকবীর। খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, ऐशो इशरत दिखाने से क्या फायदा, आंख खोलो उठो याद रब को करो, आंख खोलो उठो रब याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा। যুবক ছেলেরা তোদের জন্য বলি, क्यों अपने रब को जवानी में भूला के तू, आग ताकत के बोते पे फूला के तो, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। জোরে সরে বলো নারে তাকবীর। সুধী মণ্ডলী, আপনি আমি কেমন মুত্তাকি, আমাদের নামাজ কবুল হয় না, আমরা জানতে পারি না। মুসলমান, আল্লাহর নবীর একজন সাহাবা যার নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান জান্নাতি না জাহান্নামী? জোরে বলুন।